আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছেন যারা শুধুমাত্র আমাদের কাজের সমালোচনা করতে থাকেন। আমরা কি পরিস্থিতিতে রয়েছি বা কতটা কঠোর পরিশ্রম করছি তা দেখে না, শুধু আমাদের মনকে বিষিয়ে দেওয়ার চেষ্টা করে এবং আমাদের কাজে বাধা সৃষ্টি করে, আমাদের জন্য প্রতিকূল পরিস্থিতি সৃষ্টি করে, নানাভাবে আমাদের কাজের সমালোচনা করে ছোট করার চেষ্টা করে। ফলে আমাদের মনোবল ভেঙে পড়ে এবং আমরা আমাদের লক্ষ্য থেকে পিছিয়ে পড়ি। মনে হয় যদি এমন সময় কেউ আমাদের পাশে থেকে আমাদের মনে জোর দিত তবে খুবই ভালো হতো। তেমনি একটি পরিস্থিতির শিকার হয়েছিল মোহন। আর তারপরে তার সাথে কি হলো জানবো আজকের এই ছোট্ট গল্পের মাধ্যমে। একদা একটি গ্রামে বাস করতেন মোহন। তিনি পেশায় ছিলেন একজন কৃষক। তিনি ছিলেন অত্যন্ত পরিশ্রমী ও সৎ। তার ভালো আচরণের কারণে গ্রামের সকলে তাকে চিনত এবং তার প্রশংসা করত। কিন্তু একদিন গভীর সন্ধ্যায় ক্ষেত থেকে কাজ করে বাড়ি ফিরে আসার সময় মোহন পথে লক্ষ্য করল কিছু লোক তাকে নিয়ে আলোচনা করছে। সে ভাবলো তারা নিশ্চয়ই তার প্রশংসা করছে। তাই মোহন তাদের কথা শোনার জন্য তাদের অনুসরণ করতে লাগলো। কিন্তু যখন সে তাদের কথা শুনতে পেল, সে বুঝতে পারল তারা তাকে নিয়ে খারাপ কথা বলছে। কেউ বলছে মোহন খুব অহংকারী, কেউ বলছে সে নিজেকে ভাবে সব জানতা, কেউ বলছে সে ভালো হওয়ার ভান করে। মোহন এর আগে শুধু নিজের প্রশংসা শুনেছিল, কিন্তু এই ঘটনাটি তার মনে খুব খারাপ প্রভাব ফেলল। এরপর থেকে যখনই সে কোনো লোককে কিছু বলতে দেখত বা কেউ যদি তার দিকে তাকাতো, তখনই তার মনে হতো তারা তার সম্পর্কে খারাপ কথা বলছে। কেউ তার প্রশংসা করলেও তার মনে হতো তাকে নিয়ে তারা মজা করছে। ধীরে ধীরে সবাই বুঝতে শুরু করলো যে মোহন বদলে যাচ্ছে। এমনকি স্ত্রীর প্রতিও মোহনের আচরণের পরিবর্তন ঘটতে লাগলো। স্বামীর আচরণের এই পরিবর্তনে তার স্ত্রী খুবই অসন্তুষ্ট ছিল। এরপর একদিন সে না পারতে বলেই ফেলল, তবে আজকাল এত মন খারাপ করে থাকো কেন? দয়া করে আমাকে অন্তত বলো তোমার কি হয়েছে। মোহন তখন সেই দিনের কথাগুলো তার স্ত্রীকে বলল, কিন্তু তার স্ত্রীও কি করবে বুঝতে পারল না। তারপর তার মনে পড়ল পাশের গ্রামে একজন সাধু আছেন। তখন তিনি তার স্বামীকে বললেন, পাশের গ্রামে একজন মহান সাধু আছেন, চলো আমরা তার কাছে যাই, তিনি পারবেন তোমার এই সমস্যার সমাধান করে দিতে। পরের দিন তারা সেই সাধু শিবিরে পৌঁছালো।
মোহন তাকে পুরো ঘটনা খুলে বললেন। তিনি বললেন, মহারাজ, সেই দিন থেকেই সবাই আমার নামে মিথ্যা অপবাদ দিচ্ছে। দয়া করে বলুন কিভাবে আমি আমার খ্যাতি ফিরে পাব? সাধু বাবা মোহনের সমস্যা বুঝতে পারলেন। তিনি বললেন, বৎস, তুমি তোমার স্ত্রীকে বাড়িতে রেখে আজ রাতে আমার শিবিরে থাকো। মোহন তাই করল, কিন্তু রাতে ঘুমানোর সময় হঠাৎ ব্যাঙের ডাক শুনতে পেল। মোহন বলল, এ কি মহারাজ, এখানে এত কোলাহল কেন? সাধু বাবা বললেন, বাছা, পিছনে একটি পুকুর আছে, রাতে ব্যাঙরা সেখানে রোজ ডাকাডাকি করে। মোহন উদ্বেগ প্রকাশ করে বলল, কিন্তু এমন পরিস্থিতিতে এখানে কেউ ঘুমাতে পারবে না। হ্যাঁ বাবা, কিন্তু আমাদের তো কিছু করার নেই। তবে তোমার যদি কোনো সমাধান জানা থাকে তবে তুমি সেটা আমাদেরকে বলতে পারো। মোহন বলল, ঠিক আছে মহারাজ, এত ডাকাডাকি শুনে মনে হচ্ছে এই ব্যাঙের সংখ্যা হাজারের মতো হবে। কাল আমি গ্রাম থেকে 50-60 জন মজুর এনে এদের ধরে অনেক দূরে নদীতে ছেড়ে দেব। পরের দিন মোহন মজুরদের নিয়ে খুব ভোরে সেখানে পৌঁছালো। সাধু বাবাও সেখানে দাঁড়িয়ে সব দেখছিলেন। সেই পুকুরটা খুব একটা বড় ছিল না। 8-10 জন শ্রমিক চারদিক থেকে জাল ফেলে ব্যাঙ ধরতে লাগলো। কিছুক্ষণের মধ্যে সব ব্যাঙ ধরা পড়লো। মোহন দেখলো খুব জোর 50-60টি ব্যাঙ ধরা পড়েছে। তখন সে সাধুকে বলল, মহারাজ, কাল রাতে তো এখানে হাজার হাজার ব্যাঙ ছিল, কিন্তু এখানে তো মাত্র কয়েকটা ব্যাঙ আছে, বাকিগুলো কোথায় গেল? সাধু বাবা গম্ভীর হয়ে বললেন, কোথাও যায়নি। তুমি গতকাল এই ব্যাঙগুলোর আওয়াজ শুনেছিলে। এই মুষ্টিমেয় ব্যাঙ এত আওয়াজ করছিল যে তুমি ভেবেছিলে হাজার হাজার ব্যাঙ ডাকছে। এইভাবে যখন তুমি মাত্র কয়েকজন লোকে তোমার সম্পর্কে খারাপ কথা বলছে শুনেছ, তখন তুমি এই একই ভুল করেছো। তুমি ভেবেছিলে সবাই তোমার সম্পর্কে খারাপ কথা বলছে, তবে সত্যটি হলো যে লোকেরা তোমাকে নিয়ে খারাপ কথা বলেছে তারা এই ব্যাঙের মতো মুষ্টিমেয় ছিল। তাই পরের বার নিজের সম্পর্কে কারোর কাছে খারাপ কথা শোনার সময় শুধু মনে রাখবে যে শুধুমাত্র কয়েকজন লোকই এমন করছে, এবং এটাও মনে রাখবে তুমি যতই ভালো হও না কেন কিছু লোক থাকবে যারা তোমাকে খারাপ কথা বলবে।
এই কথাগুলো শোনার পর মোহন তার ভুল বুঝতে পারল এবং সে আবার পুরনো মোহন হয়ে গেল। বন্ধুরা, মোহনের মতো আমাদেরও কিছু মানুষের আচরণকে সবার আচরণ না ভেবে ইতিবাচক মানসিকতার সঙ্গে জীবনযাপন করা উচিত। আমরা যাই করি না কেন, জীবনে মাঝে মাঝে এমন সমস্যা দেখা দেয় যখন মনে হয় সমস্ত পরিস্থিতি আমাদের বিপক্ষে চলে গেছে। কিন্তু যখন আমরা মনে অনেক জোর নিয়ে এর সমাধান করার চেষ্টা করি, তখন এই সমস্যা ছোট বলে মনে হয়। অতএব এমন পরিস্থিতিতে আমাদের ঘাবড়ে না গিয়ে এর সমাধান খুঁজে বের করার চেষ্টা করা উচিত। সমস্যা হলো আসলেই এই মুষ্টিমেয় ব্যাঙের মতো, যাকে দেখে ভয় পাওয়া উচিত নয়। সমস্ত সমস্যা ও প্রতিকূল পরিস্থিতিকে পাশ কাটিয়ে নিজের লক্ষ্যে পৌঁছানোই হলো সফলতার চাবিকাঠি। তবে হ্যাঁ, তার সাথে এটাও খেয়াল রাখতে হবে আমাদের আচরণের জন্য যেন অন্য কেউ আঘাত না পায়, তার জীবনে যেন কোনো সমস্যা নেমে না আসে। কারণ নিজের স্বার্থসিদ্ধির জন্য অন্যকে আঘাত করাও কখনো উচিত নয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করো, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজ এইটুকুই। আবার নতুন একটি কাহিনী নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাচ্ছি। নমস্কার।